নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়েছি। এবছর তো ভালোই আম হয়েছে গাছে, প্রত্যেকের বাড়িতে নিশ্চয়ই প্রচুর আম আছে, কিন্তু এটা তো কয়েকদিনের জন্য। আমের সিজন চলে গেলে আম তো আর পাওয়া যাবে না। কিভাবে সেই আম পাওয়া যাবে বা আম সংরক্ষণ করে রাখার পদ্ধতি আপনাদের আজ করে দেখাবো। একটা পাত্রে জল নেওয়া হয়েছে। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। বোঁটার এখানটা ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আঠা না থাকে। এইভাবেই সব আমগুলোকে ধুয়ে নিতে হবে। সব আমগুলোই কিন্তু এখানে ধোয়া হয়ে গেছে। একটা পরিষ্কার ন্যাকড়াতে আমগুলোকে খুব ভালো করে মুছে নিতে হবে যাতে জল না থাকে। এবার জল মুছে একটা পাত্রে রেখে দিতে হবে। এইভাবে সব আমগুলোর জলটা মুছে নিতে হবে যাতে একটুও জল না থাকে। আমগুলোকে কিন্তু খুব ভালো করে মোছা হয়ে গেছে। এখানে একটা খবরের কাগজ নেওয়া হয়েছে। আপনারা চাইলে টিস্যু পেপার বা অন্য কোনো কাগজও ব্যবহার করতে পারেন। এখানে ছোট ছোট টুকরে খবরের কাগজ কেটে নেওয়া হয়েছে। একটা একটা করে আম এতে দিয়ে ভালো করে মুড়ে নিতে হবে। এইভাবেই মুড়ে নিতে হবে খুব ভালো করে। এইভাবেই বাকি আমগুলোকেও মুড়িয়ে নিতে হবে। আমগুলোকে কিন্তু ভালো করে সব মোড়া হয়ে গেছে। এখানে একটা কাপড়ের ব্যাগ নেওয়া হয়েছে। আপনারা কিন্তু প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করবেন না, কারণ প্লাস্টিকের ব্যাগে আমগুলো ঘেমে নষ্ট হয়ে যাবে। একটা একটা করে আম এতে ঢুকিয়ে নিতে হবে। আমগুলো এর মধ্যে সব দেওয়া হয়ে গেছে। এবার একটা গার্ডারের সাহায্যে বা দড়ির সাহায্যে মুখটা খুব ভালো করে বেঁধে নিতে হবে। খুব ভালো করে টাইট করে এইভাবে বেঁধে নিতে হবে যাতে হাওয়া না ঢোকে। এটা কিন্তু আজকের আম, এখনো ফ্রিজে রাখা হয়নি। আর এটা হলো 15 দিন আগেকার আম। দেখুন, খুলে দেখায় আপনাদের কেমন হয়েছে, এখনো ভালো আছে কিনা। বাহ, যেমন ভাবে রেখেছিলাম ঠিক তেমন ভাবেই আছে, কিচ্ছু হয়নি। এইভাবেই আম অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন। এইভাবেই সংরক্ষণ করে রাখলে স্বাদে গন্ধে একই রকম থাকে। এইভাবে অনেক দিন ধরে আমের স্বাদ পেয়ে যাবেন, আমের সিজন না থাকলেও। আমরা এইভাবেই আম সংরক্ষণ করে রাখি অনেক দিন ধরে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।